কঠোর বিধিনিষেধের পাশাপাশি পুরো দমে টিকাদান কর্মসূচি চললেও যুক্তরাষ্ট্রের নিয়ন্ত্রণহীন করোনা ভাইরাস। একদিনেই 2,25,000-এর বেশি মানুষ আক্রান্ত হয়েছেন, মৃত্যু হয়েছে 3,500 মানুষের। সংক্রমণ বাড়ায় রোগীর চাপ সামলাতে হিমশিম খাচ্ছে হাসপাতালগুলো। দেখা দিয়েছে চিকিৎসা সামগ্রীর অপ্রতুলতাও। সবচেয়ে নাজুক অবস্থা ক্যালিফোর্নিয়ার লস অ্যাঞ্জেলেসের হাসপাতালে প্রবেশে পার্কিংয়ে দীর্ঘক্ষণ অপেক্ষা করতে হচ্ছে অ্যাম্বুলেন্সগুলোকে। করোনা রোগীর চাপ সামলাতে বেগ পেতে হচ্ছে যুক্তরাজ্যের হাসপাতালগুলোকেও। হাসপাতালের সামনে অ্যাম্বুলেন্সের এই দীর্ঘ সারি বলে দেয় কতটা মারাত্মক আকার ধারণ করেছে ব্রিটেনের করোনা পরিস্থিতি। বিশেষ করে নতুন বৈশিষ্ট্যের করোনা শনাক্তের পর থেকে শেষ এক সপ্তাহের বেশি সময় ধরে প্রতিদিন 50,000-এর বেশি মানুষ করোনায় আক্রান্ত হচ্ছেন। সবশেষ একদিনেই রেকর্ড 60,000-এর বেশি মানুষ আক্রান্ত হয়েছেন। টিকাদান কর্মসূচি পুরোদমে চললেও গোটা যুক্তরাজ্যেই করোনা পরিস্থিতি মহামারী আকার ধারণ করেছে।
It's not just in London, the south east and east of England.
শুধু লন্ডন নয়, ইংল্যান্ডের পূর্বাঞ্চল, দক্ষিণ পশ্চিমাঞ্চল, উত্তর পশ্চিমাঞ্চল, Yorkshire সব জায়গাতেই হাসপাতালগুলোতে ব্যাপক চাপ পড়েছে।
It's also in the southwest, the northwest, Yorkshire. And every single trust chief executive that we speak to is saying they're under huge and significant pressure.
স্বাস্থ্যকর্মীদের রীতিমতো যুদ্ধ করতে হচ্ছে।
Corona মহামারী নিয়ন্ত্রণের বাইরে চলে যাওয়ায় সরকার লকডাউন ঘোষণা করতে বাধ্য হয়েছে বলে জানান ব্রিটিশ প্রধানমন্ত্রী।
When everybody looks at the position, people understand overwhelmingly that we have no choice.
এশিয়ার দেশগুলোর মধ্যে ভারতের পাশাপাশি থাইল্যান্ডের অবস্থাও অত্যন্ত নাজুক। প্রতিদিনই বাড়ছে আক্রান্ত ও মৃতের সংখ্যা। বিশ্বব্যাপী আশঙ্কাজনক হারে করোনা সংক্রমণ বাড়ায় উদ্বেগ প্রকাশ করেছে বিশ্ব স্বাস্থ্য সংস্থা। সংস্থাটির প্রধান বলেন, এখনও বিশ্ববাসীকে কঠিন পথ পাড়ি দিতে হবে। নিয়ন্ত্রণে না আসা পর্যন্ত সবাইকে ঐক্যবদ্ধ হয়ে করোনা মোকাবেলার আহ্বান জানান তিনি। ওমর ইনান, সময় সংবাদ।